বাড়িতে তো একঘেয়েমি চিকেন অনেক খেয়েছেন, তো আজকে আমি এক অন্যরকম চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম, যেটা দেখতে অনেক লোভনীয়, খেতে তো আরও লোভনীয়। তো এই সহজ রেসিপিটা আমি কিভাবে বানালাম তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আসসালামু আলাইকুম my lovely friends, welcome back to my channel. আমি শাবনূর, আমি চলে এলাম আবারও একটা মজাদার রেসিপির সাথে। থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে একটা কিন্তু মজাদার চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য কি করতে হবে, ফার্স্টেই কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে, যেটা আমি করে তুলে রেখে দিলাম। এরপর আমি আরেকটা পাত্রের মধ্যে এখানে 10 পিস মতো মাংস নিয়ে নিয়েছি। গ্রাম যদি বলেন 300 থেকে 400 গ্রাম মতো মাংস ছিল। তো এতে দিয়ে দিলাম একটা গোটা লেবুর 2 পিস মতো লেবুর রস। আর হ্যাঁ, আজকের রেসিপিটি হতে চলেছে Butter leman Chicken, যেটি কিন্তু খুবই সহজে আর ইয়াম্মি একটি রেসিপি। যাই হোক, এরপর দিয়ে দিলাম বেরেস্তা করে রাখা কিছুটা পেঁয়াজ। সব বেরেস্তা পেঁয়াজ দিইনি, হাফ দিয়েছি। হাফ পেঁয়াজ নেক্সট একটা মিক্স করব, সেখানে দেখতে পাবেন যে আমি কি করলাম। এরপর দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ গুঁড়ো লঙ্কার গুঁড়ো আর আদা আর রসুনের পেস্ট 1 চামচ। তো এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ বাটার। বাটারটা মেল্ট করে নিয়েছিলাম, বাটার চিকেন হচ্ছে তো বাটার তো দিতেই হবে। তো ভালো করে এবার হাতে করে মিক্স করে নেবো, যাতে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায় বা মিক্স হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি হাতে করে ভালো করে এটাকে মাংসটাকে মিক্স করে নিচ্ছি বা ম্যারিনেট করে নিচ্ছি। তো এটা ম্যারিনেট করে 15 মিনিট মতো রেস্টে রাখতে হবে, ওর বেশি রাখবেন না, 15 মিনিটই যথেষ্ট। হাতে সময় না থাকলে 10 মিনিট অন্তত রাখবেন। তো এরপর একটা মশলা করার জন্য চলে এলাম। আমি এখানে মিক্সারে নিয়ে নিচ্ছি কিছুটা বেরেস্তা পেঁয়াজ। আমি আগেই বলেছিলাম বেরেস্তা পেঁয়াজ আমি মাংসের মধ্যে সবটা দিইনি, কিছুটা তুলে রেখেছিলাম, তো সেটাই দিলাম। আর ঝালের জন্য দিলাম দুখানা কাঁচা লঙ্কা আর একটা মাংসের মশলা, যেটা হালকা একটু কালার আনে লাল। আপনাদের কাছে এই মাংসের মশলাটা সচরাচর না থাকারই কথা, যদি থাকে খুবই ভালো, আর যদি না থাকে আপনারা সামান্য একটুখানি লাল রঙের ফুড কালার ইউজ করবেন। আর সাথে দিয়েছিলাম 4 থেকে 5টা কাজু, যেটা আমার দেখানো হয়নি, দিয়ে ওই মশলাটা আমি ব্লেন্ড করে সাইডে রেখে দিয়েছিলাম। এরপর আমি বেরেস্তা করেছিলাম যে বাটার আর 1 চামচ তেলে, সেই বাটার আর তেলটার মধ্যেই কড়াই আমি চিকেনটা দিয়ে দিলাম। তো নাড়াচাড়া করতেই চিকেনের একটা সুন্দর কালার চলে এলো। তো চিকেনটা যে পাত্রে আমি ম্যারিনেট করেছিলাম সেই পাত্রেই সামান্য পরিমাণের, অর্থাৎ ছোটো কাপের 1 কাপ পরিমাণ জল আমি ভালোভাবে দিয়ে চিকেনের সাথে মিক্স করে নিলাম। তো দেখুন এটা কত সুন্দর ফুটে এসেছে। ঠিক এই পর্যায়ে যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটা, সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি ভালোভাবে চিকেনের সাথে মিক্স করে নিচ্ছি। তো এই মিক্স করতে করতেই দেখবেন কালারটা অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে, কারণ মাংসের যে মশলাটা দিয়ে দিয়েছিলাম সেটা কাবাব মশলার মতো একটু রেড রেড কালার আসে। তো দেখতেই পেলেন কালারটা কত সুন্দর চলে এলো আর অনেকটা চেঞ্জ হয়ে গেল। আপনাদের কাছে যদি ফুড কালারও না থাকে আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো দুখানা অপশান বলে দিলাম। তো এরকমভাবে নাড়াচাড়া করতে করতে 2 মিনিট পর দেখবেন কালারটা কতটা সুন্দর হয়ে এসছে আর চিকেনটা অনেকটা পরিমাণে ঘন হয়ে এসছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো তেল ছেড়ে দেবে, এই যে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে চিকেনের জন্য মিট মশলা কিছুটা পরিমাণ। তো মিট মশলা দিয়ে আরও 2 মিনিট এটা ফুটতে দেবো, তখন চিকেনটা ঘন হয়ে আসবে। তখন আমি ওপর দিয়ে এখানে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে দুটো আপনারা ইউজ করতে পারেন, আর যদি না চাই আমার মতো সামান্য ধনিয়া পাতাও ইউজ করতে পারেন। তো বাস আমাদের এই Butter leman Chicken তৈরি হয়ে গেল কতটা ইজি পদ্ধতিতে, দেখতেই পেলেন। তো অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, যেটা মানে খেতে দুর্দান্ত হয়। নর্মাল চিকেনের তুলনায় স্বাদটা একটু অন্যরকম, কিন্তু অনেকটা টেস্টি। আপনারা একবার বানালে আপনাদের কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। তো আজকে আমার রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবারও আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বাই, আল্লাহ হাফেজ।